আসসালামু আলাইকুম everyone, welcome to my today's blog. আজকে কিয়াবির একটি আউটলেটে এসেছি। প্রথমে ঢুকতেই লেডিস সেক্টর, তাই এখানে আমার কোনো কাজ নেই, সো আমি চলে গেলাম ছেলেদের সেক্টরে। এখানে ছেলেদের কিছু টি শার্ট আছে, যেখান থেকে অলরেডি আমি আগে একটি টি শার্ট নিয়েছি। এখানে প্রাইসগুলো খুবই রিজনেবল, মাত্র ছয় ইউরো করে ছিল। এগুলো ড্রপ শোল্ডার টি শার্ট। জিএসএমগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে কিছু জগার্স আছে। এই জগার্সটি আমার পছন্দ হয়েছিল, বাট এখনও নেইনি। এগুলো পঁচিশ ইউরো করে। আমার কাছে প্রাইস অনেক বেশি মনে হচ্ছে, যার কারণে এখনও নেইনি। অফারের জন্য ওয়েট করছি, যদি অফার দেয় সেক্ষেত্রে নিব। এই ট্রাউজারের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ট্রাউজারটা আমি নিব যদি ডিসকাউন্ট দেয়। এখনও অফার দেয়নি। এটা আঠারো ইউরো করে। এই টি শার্টগুলো খুব একটা ভালো মনে হয়নি, এগুলো জিএসএম অনেক কম, পাঁচ ইউরো হিসেবে অনেক বেশি প্রাইস। এখানে অনেকগুলো কালার আছে, like green, blue, white, brown, off white, onion. এদিকটা ছেলেদের সেক্টর, এটা মোটামুটি অনেক বড় এরিয়া। তো এই সাইডে হলো আপনার ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট আছে, এগুলো নামে মাত্র ডিসকাউন্ট। এই জিন্সটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এটার প্রাইস অনেক বেশি, টোয়েন্টি ফাইভ ইউরো। এখানে কিছু পোলো টি শার্ট আছে, এটার তিনটা কালার দেখা যাচ্ছে, হোয়াইট, ব্ল্যাক আর অলিভ কালার। এগুলোর প্রাইস পনেরো ইউরো। এই টি শার্টগুলোর জিএসএম অনেক ভালো, এগুলো টেন ইউরো করে। আর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন, নিচের টি শার্টগুলো সেভেন ইউরো করে। আমি ফার্স্টে ভেবেছিলাম উপরেগুলো সেভেন ইউরো, এজন্য এই টি শার্টগুলো দেখতে গিয়েছিলাম। এখানে যেগুলোই পছন্দ হয় সেগুলোরই প্রাইস বেশি। আগামী মাস থেকে মেবি ডিসকাউন্ট দেওয়া শুরু করবে, আমি ওই অপেক্ষায় আছি। ডিসকাউন্টের অনেকগুলো প্রোডাক্ট আমি চয়েস করে রেখেছি, যেগুলো ডিসকাউন্ট দেওয়া মাত্রই আমি নিয়ে নিব। খুবই সুন্দর সুন্দর প্রিন্টেড টি শার্ট, এগুলো ফোর ইউরো করে, বাট এগুলো ভালো না কোয়ালিটি, এগুলো একেবারেই পাতলা। এগুলো ঘর মোছার জন্য ঠিক আছে। একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, এখানকার ম্যাক্সিমাম কাপড়ই হচ্ছে মেড ইন বাংলাদেশ। মিরর দেখে নিজের একটা সেলফি নিয়ে নিলাম। এখানে কিছু সুইট শার্ট আছে যেগুলো নয় ইউরো করে। এখন যেহেতু সামার টাইম, আমার এগুলো প্রয়োজন নেই। এখানে কিছু জ্যাকেট আছে, জ্যাকেটগুলো ভালোই লেগেছে। প্রাইসগুলো একটু বেশি, সাতাইশ ইউরো করে, বাট ইউরোপ হিসেবে ঠিক আছে। এগুলো ফিনল্যান্ডের মিড সামারের জন্য পারফেক্ট, তখন অনেক বাতাস থাকে। আর এগুলো প্যারাশুট কাপড়ের, যার কারণে বাতাস থেকে মোটামুটি রক্ষা পাওয়া যায়। এগুলো একটাও আমার সাইজের অ্যাভেলেবেল নেই, বাট জিনিসটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছিল। এই জ্যাকেটটির প্রাইস উনিশ ইউরো, এটার অনেকগুলো কালার আছে। এগুলো আর্টিফিশিয়াল লেদারের, এগুলোর প্রাইসও উনিশ দশমিক নিরানব্বই ইউরো করে। হোয়াইট জ্যাকেট এবং এই আর্টিফিশিয়াল লেদারের জ্যাকেটটা আমি এখন ট্রায়াল দিব। ট্রায়াল দিয়ে যদি আমার কাছে ভালো লাগে তাহলে আমি এটা নিয়ে নিব।
ইন্ডিয়ার শ্রীলেদারে যখন যাই তখন এগুলোর প্রাইস আমার কাছে ঠিকঠাক লেগেছিল, কিন্তু এখানে আর্টিফিশিয়াল হিসেবে আমার কাছে প্রাইস অনেক বেশি মনে হচ্ছে। এটা যদিও আমার সাইজের না, এটা আমার পছন্দ হয়েছিল, বাট এটা মিডিয়াম সাইজ নাই, এটা হলো আপনার লার্জ পর্যন্ত লাস্ট আছে। ব্ল্যাক আর হোয়াইটটার মধ্যে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে কমেন্টসে বলে যাবেন।